রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন যখন তামাম কুল কায়নাতের সব মাখলুক মারা যাবে, তখন চারজন ফেরেশতা থাকবেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আল্লাহ বলবেন, ও মালাকাল মউত, সবাই তো ইয়া করছো, রূহ কবজ করছো, এখন আরো কেউ বাকি আছে? অথচ তার থেকে বেশি আল্লাহ জানে।
আল্লাহ জানে।
তখন মালাকাল মউত বলবে, মাওলাই করিম, আপনি মহান, আপনি পবিত্র, আপনি চিরঞ্জীব, আপনার সত্তা তো চিরস্থায়ী।
তখন
এখন আমি আছি, জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে।
আমি আছি, জিবরাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে।
তখন আল্লাহ বলেন, আমি হাইয়ু, আমি কাইয়ুম, তুমি মিকাইলের রূহ কবজ করো। মিকাইলের রূহ কবজ করবে।
কবজ করবে।
তারপরে বলবে আর কি আছে? বলবেন আমি আছি, জিব্রাইল আছে, ইসরাফিল আছে।
আমি আছি, জিবরাইল আছে, ইসরাফিল আছে।
তখন বলবো ইসরাইল ইসরাফিলের রূহ কবজ করো।
কবজ করবে।
এরপরে কেউ আছে?
কেউ আছে?
বলবে আল্লাহ আমি আছি, জিব্রাইল আছে, আর আপনি তো থাকবেনই।
বলবে আল্লাহ আমি আছি, জিবরাইল আছে, আর আপনি তো থাকবেন।
তখন আল্লাহ বলেন, তোমার মৃত্যু হওয়া উচিত।
তখন আল্লাহ বলেন, হওয়া উচিত।
এবং আরেক বর্ণনা আসছে, বলবে জিব্রাইলকে বলবে আজরাইলের রূহ, আজরাইলকে বলবে জিব্রাইলের রূহ কবজ করো, জিব্রাইলের রূহ কবজ হবে। বলবে এখন কি আছে? বললে আল্লাহ আপনি আছেন তো থাকবেন, আর আমি আছি। তখন আল্লাহ বলবেন, তাহলে তোমার রূহ কবজ করো। জীব তখন আজরাইল নিজের রূহকে কবজ করার সময় এমন একটা প্রচন্ড বেগে মৃত্যু যন্ত্রণায় চিৎকার করে আওয়াজ করবেন, ওই আওয়াজের সময় যদি কোনো মাখলুক জীবিত থাকতো, ওই আওয়াজের প্রচণ্ডতার কারণে তখনই মারা যেত। তার মানে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু ছাড়া কারো কোনো উপায় নাই। তখন আল্লাহ একা থাকবেন, বলবেন আমি সব সৃষ্টি করেছি, সবার মৃত্যু দিয়েছি, আমি আবার সবাইকে জীবিত করব।